আসসালামু আলাইকুম গাইস, আজকে নতুন একটা মুভি নিয়ে আসলাম, GOOD BOY. এটা হরর ভাইরাল একটা মুভি। আপনাদের তো কুকুর অনেক পছন্দ, তাই না? কুকুর দেখবেন হঠাৎ করেই একদিকে চায়া আছে, একদিকে চায়া থাকে, বিভিন্ন জায়গায় সুখে বিভিন্ন কিছু দেখতে পায়। তেমনই কুকুরকে নিয়ে একটা হরর মুভি, যে কুকুরটা সব কিছু দেখছে, সব কিছু বুঝতে পারতেছে, এমন একটা কাহিনী নিয়ে খুবই ভাইরাল একটা মুভি, যা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হরর মুভি কতটা ভয়ঙ্কর হতে পারে। সো চলো দেখা যাক।
ভূতের সিনেমা আমরা প্রচুর দেখেছি, আর সেই সিনেমায় কুকুর হোক বা বিড়াল, তাদের সাথে কি হয় সেটা আমাদের প্রায় সকলেরই জানা। এই যেমন কোনো দম্পতি নতুন হন্টেড বাড়িতে শিফট হলে সবার আগে অশুভ শক্তি টের পায় সেই কুকুরটা, কারণ প্রাণীদের ইন্দ্রিয় মানুষদের চেয়ে ঢের গুণ বেশি সজাগ। তারা এমন জিনিস শোনে, দেখে, গন্ধ পায় বা বোঝে যা আমরা ধরতে পারি না। কিন্তু কোনোদিন কি আমরা ভেবে দেখেছি এই প্রাণীরা ভুতুড়ে বিষয়টাকে কেমনভাবে দেখে? তো আজ নিয়ে এসেছি এমনই একটা ইউনিক ভাইরাল হরর মুভি, যেখানে গল্পের প্রধান চরিত্র ইন্ডির দৃষ্টিকোণ দিয়ে আমরা পুরো গল্পটা দেখব। ইন্ডির ইমোশন তোমাদের এতটুকুও বুঝতে দেবে না যে পুরো মুভিতে জাস্ট হাতে গোনা কয়েকটা ডায়লগ রয়েছে। গল্পে টড তার কুকুর ইন্ডিকে নিয়ে পূর্বপুরুষের ভিটে বাড়িতে থাকতে যায় এবং সেইখানে বিভিন্ন ভৌতিক কাণ্ড ঘটতে থাকে, যার পিছনে রয়েছে এক অশুভ রহস্য। এই ভিডিও দেখার পর যাদের বাড়িতে পোষ্য আছে তাদের ভাবতে বাধ্য করাবে যে কেন পোষ্যরা মাঝের মধ্যেই কোনো একটা দিকে তাকিয়ে থাকে, হঠাৎ করে পালিয়ে যায় বা কোনো একটা জায়গা আচমকা শুঁকতে থাকে, আর কেনই বা তারা ঘুমের মধ্যে আচমকা কেঁপে ওঠে। তো ভিডিওতে যাওয়ার আগে বলি আমাদের second channel Cineverse Bangla visit করতে, যেখানে প্রতি সপ্তাহে দুটো করে ভিডিও আসে। লিঙ্ক কমেন্ট ও ডেসক্রিপশনে রইল। প্রবল বৃষ্টির রাতে ইন্ডি তার মালিক টডের কোলে নিশ্চিন্তে শুয়ে আছে। ফোনে টডের বোন ভিরার কল আসায় ইন্ডির ঘুম ভাঙলে টিভিটা নো সিগন্যাল দেখে হঠাৎ বন্ধ হয়ে যেতেই দেখা যায় টড কেমন অদ্ভুতভাবে বসে, সেটা শরীর খারাপের জন্য নাকি অন্য কিছু। ইন্ডি কিছু একটা স্মেল করে দেওয়ালের দিকে একভাবে তাকিয়ে থাকে। ফোনের উপর টডের মুখ থেকে বেরোনো রক্তের ফোঁটা ইন্ডির ভালো ঠেকছে না। তবে ইন্ডি কিছু করার আগেই ভিরা চলে আসায় টডকে হসপিটালে অ্যাডমিট করতে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু ইন্ডির নজর দেওয়ালটার দিকে। এরপর আমাদের ইন্ডি ছোটবেলার কিছু ফুটেজ দেখানো হয়, যেগুলো টড ক্যামেরাবন্দি করেছে। টড ছোট থেকে ওকে নিজের সন্তানের মতোই মানুষ করেছে, একবারের জন্যও চোখের আড়াল করেনি, সেটা ঘুরতে যাওয়া হোক বা একসাথে সিনেমা দেখা।
মজার ব্যাপার, ইন্ডি ভয় পেলেও ভূতের মুভি দেখতে খুব পছন্দ করে। টড যখন হসপিটালে অ্যাডমিট ছিল, ভিরা তখনও ইন্ডিকে ডেইলি নিয়ে গেছে দেখা করাতে। টডের ক্রনিক লাং ডিজিজ হয়েছে, এর পিছনে জমানো অর্থ সব শেষ হয়ে গেছে। সাথে ডাক্তার বলেছে তাকে ফ্রেশ হাওয়া নিতে। তাই শহরের ভাড়া বাড়ি ছেড়ে ইন্ডিকে নিয়ে ভিরার বারণ সত্ত্বেও টডের নামে লেখা জঙ্গলে ঠাকুরদার ফার্ম হাউসে শিফট করে, যেখানে তার ছটা জেনারেশন থেকেছে। ভিরাকে না জানিয়ে এই কাণ্ড করার জন্য ভিরা ভীষণ চিন্তিত, কারণ এই বাড়িটা নাকি হন্টেড এবং টডের ঠাকুরদা এইখানেই মারা গেছিলেন। শুধু ঠাকুরদা বলে নয়, টডের ফ্যামিলির সবাই রহস্যজনকভাবে মারা গেছে। টড বৃষ্টির রাতে প্রপার্টির গেটের চাবি খুলতে ব্যস্ত, তখনই ইন্ডি সেখানে একটা কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকতে দেখে। এইবার গল্প যেহেতু আমরা ইন্ডির দৃষ্টিকোণ থেকে দেখছি, তাই মুভির শুরুতে দেখিয়ে দিয়েছে যে এই এলাকায় বা এই বাড়িতে অশুভ শক্তির উপস্থিতি আছে। টড চাবি নিয়ে পৌঁছায় জঙ্গলের ভিতর ঠাকুরদার বাড়ি। সে গাড়ি থেকে নেমে গেলেও ইন্ডি ভয় নামতে চায় না, কিন্তু টডের কথায় নামতেই হলো। দরজার তালা খোলার সময় ইন্ডি বাইরের বেসমেন্ট থেকে একটা কুকুরের ডাক শুনতে পায়, যেটা খুব স্বাভাবিকভাবেই টড খেয়াল করে না। ঘরে ঢুকে লাইট জ্বালিয়ে দিলেও স্থায়িত্ব বেশিক্ষণ হলো না। তাই টড মিটার বক্স দেখতে স্টোরেজ রুমে গেলে ইন্ডি কিছু একটা সেন্স করে পুরো বাড়ি ঘুরতে থাকে। রাতে ঠাকুরদার ভিডিও দেখার সময় জানা যায় তিনি এর আগে অনেক কটা কুকুর পুষেছিলেন, কিন্তু সবাই পালিয়ে গেছিল ব্যান্ডিট ছাড়া। কিন্তু সেদিন ঘটনাস্থলে পুলিশ তার বডি পেলেও ব্যান্ডিটকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। ইন্ডি শুয়ে শুয়ে ভালোই ভিডিওটা এনজয় করছিল, তবে তার চোখ আটকে গেল ব্যান্ডিটকে দেখে। দেখতে অনেকটা তার মতো। ভিরা ফোন করে জিজ্ঞেস করে যে ইন্ডি বাড়িতে কিছু অস্বাভাবিক সেন্স করছে কিনা, কিন্তু টড বিষয়টা হেসে উড়িয়ে দেয়, কারণ ইন্ডি ভীষণ ভীতু। কথার মাঝে ইন্ডি আবারও আওয়াজটা পেলে বাড়িময় ঘুরে দেখতে থাকে। অবশেষে উপরে এসে দেওয়ালের এক কোণে দেখতে পেল সেই ছায়ামূর্তিকে। তখনই টড এসে তাকে নিয়ে যায়। সকালে ওকে নিয়ে গেল জঙ্গলের ভিতর কবরস্থানে। ওর পূর্বপুরুষদের এইখানেই কবর দেওয়া হয়েছে। জঙ্গলে ইন্ডির পিছনে সেই ছায়ামূর্তিকে দাঁড়িয়ে থাকতে দেখলে পরক্ষণে বোঝা গেল এটা আর অন্য কেউ নয়, টডের ঠাকুরদার বন্ধু ও প্রতিবেশী মিস্টার ডাউন্স। সে সতর্ক করে যে এখন শিয়াল শিকারের সিজন চলছে, শিকারীরা চারিদিকে ট্র্যাপ বিছিয়ে রেখেছে, তাই ইন্ডিকে যেন জঙ্গলে না ছাড়ে। এমনকি ওকে দূর থেকে শিয়ালদের মতোই লাগে, তাই সামলে। তারা যেখানে গল্প করছিল তার ঠিক পাশেই একটা গাছের গুঁড়ির ভিতরে ঢুকলে কঙ্কাল আর অন্ধকারে জ্বলতে থাকা একজোড়া চোখ ইন্ডির নজর কাড়ল। রাতে ডাউন্সের থেকে জেনারেটর নিয়ে বাড়ি আসার সময় ভিরা আবারও জিজ্ঞেস করে ইন্ডি বাড়িতে কিছু অস্বাভাবিক লক্ষ্য করেছে কিনা। এইবারেও টড সেটা হেসে উড়িয়ে দেয়। বাগানে জেনারেটর সেট আপের সময় ইন্ডি আলোতে বেশ ভালোভাবেই কালো ছায়ামূর্তিটাকে দেখতে পায়, কিন্তু পরক্ষণেই সেটা আবার মিলিয়ে গেল।
ইন্ডি ইশারা করে টডকে সতর্ক করার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হলো না। রাতে টড একটা মুভি দেখছিল, যেখানে বলা হচ্ছিল প্রাচীন সময়কাল থেকে ডগরা কেমনভাবে যে কোনো সিন বা আনসিন বিপদ থেকে মানুষদের রক্ষা করত, যার কারণে সেদিন থেকে আজও তারা মানুষের বেস্ট ফ্রেন্ড। সিনেমা দেখতে দেখতে ঘুমিয়ে পড়লে মাঝরাতে ইন্ডি দুঃস্বপ্নে দেখে নিচের বেসমেন্টে ব্যান্ডিটকে একা বসে থাকতে, আর তখন সে কালো ছায়ামূর্তি তাকে টেনে নিয়ে যায়। দুঃস্বপ্ন দেখে ঘুম ভাঙে ইন্ডির, অর্থাৎ ডগরাও স্বপ্ন দেখে, যার কারণে ঘুমের সময় ওরা আনকনসিয়াসলি বডি মুভ করে। টড ঘুম থেকে উঠে ইন্ডিকে আদর করার সময় ইন্ডি ওকে বারবার বেসমেন্টের দরজার দিকে তার অ্যাক্টিভিটির মাধ্যমে ইশারা করতে থাকে, যেটা টড ইগনোর করলেও আমরা দেখি দরজার ওপারে ব্যান্ডিটের নখের দাগ। ওকে ব্রেকফাস্ট দিয়ে টড মার্কেটে গেলে সে রাত অবধি জানলায় ওর জন্য অপেক্ষা করে বসে থাকে। ইন্ডি তখনই আবার বাইরের বেসমেন্ট থেকে ব্যান্ডিটের কাতর আওয়াজ শুনতে পায়, যেটা সিঙ্ক হোল থেকে ঘর অব্দি আসছিল। আর পরক্ষণেই দেখতে পেল ঘরে ব্যান্ডিটকে। ও যেন ইশারা করে কিছু দেখাতে চাইছে। ইন্ডি ওর পিছু নিয়ে উপরে গেলে ঘরের আলমারির নিচে পড়ে থাকতে দেখল ব্যান্ডিটের ব্যান্ডানা, যেটাকে স্মেল করে ইন্ডি বেশ কিছু অশুভ ভিশন দেখতে পায়। এইসব দেখে ইন্ডি ভয় পেয়ে গেলে তখন এই সিঁড়ি দিয়ে ছায়ামূর্তিকে উঠে আসতে দেখে ভয়ে লুকিয়ে পড়লে পরক্ষণে বুঝতে পারে এটা টড। সে প্রচণ্ড অসুস্থ, এমনকি তার হাতে লাগানো ব্যান্ডেজে লেগে রয়েছে রক্ত। টিভি চালিয়ে ক্লান্ত টড বসলে ইন্ডি জোর করে আদর নিতে গেলে ওকে ঠেলে সরিয়ে দেয়। তাই ইন্ডি খাটের নিচে ওর জন্য সারা রাত বসে রইল। সকালে ইন্ডি একাই চলে যায় জঙ্গলের দিকে টডের ফ্যামিলির কবরে। অনেকক্ষণ ধরে এসে কিছু একটা অনুভব করতে পারছিল, আর সেইটাই সত্যি হলো, কারণ ছায়ামূর্তিটাকে ওর দিকে ক্রমশ এগিয়ে আসতে দেখে পরক্ষণেই ঘুম ভাঙল। স্বপ্ন ভেঙে বাস্তবে ফিরলে দেখে মেঝেতে কাদা পায়ের ছাপ, যেটা ক্রমশ নিচের দিকে নেমে গেছে। সেইখান থেকে কিছু একটা ঠোকার শব্দ আসছে। ইন্ডি আওয়াজ অনুসরণ করে যেতেই দেখে টড পজেসড অবস্থায় দরজায় মাথা ঠুকছে, ফলে রীতিমতো রক্তপাত হচ্ছে। ইন্ডি ওর হাতের আঙুল চাটতে সম্বিত ফিরল। শরীরটা ভালো যাচ্ছে না। ইন্ডি মাঝের মধ্যেই সিঙ্ক হোল থেকে শুনতে পাচ্ছে ব্যান্ডিটের চিৎকার, কিন্তু কেন? সন্ধ্যায় ঠাকুরদার ভিডিও দেখার সময় আমরা জানতে পারি তার ছটা জেনারেশন বড় অদ্ভুতভাবে এই বাড়িতে মারা গেছে, যেটা জীবনের শেষকালে তিনি নিজেও উপলব্ধি করেছেন যে এই বাড়িতে আসা তার জন্য সবথেকে ভুল সিদ্ধান্ত ছিল। ইন্ডির মন অবশ্য টিভিতে নেই, কারণ টডের অবস্থা বেশ খারাপ। তার স্বভাব চেঞ্জ হয়েছে, ভিরার সাথে রুড বিহেভ করছে, এমনকি সকাল থেকে একবারও ইন্ডির দিকে নজর দেয়নি। হঠাৎ শুনতে পেল ব্যান্ডিটের কাতর ডাক। ইন্ডি চুপচাপ চলে যায় আওয়াজ লক্ষ্য করে।
অনেক খোঁজাখুঁজি করে বেসমেন্টে পেল টডের ঠাকুরদার পছন্দের চেয়ার, যেটায় বসে তিনি দেহত্যাগ করেছিলেন। এখানে আবারও ব্যান্ডিটের সাহায্যে ইন্ডি তার এবং ঠাকুরদার খারাপ অতীত দেখতে পায়, তার কষ্ট, ট্রমা আর সেই অশুভ শক্তির প্রকোপ। সে বুঝতে পারছিল ব্যান্ডিটের চোখের সামনে মালিককে মৃত্যুর পথে একটু একটু করে যেতে দেখে সে কতটা কষ্ট পেয়েছিল। এই ভয়ানক দৃশ্য দেখে ইন্ডি টয়লেট করে ফেলে। তখনই ইন্ডিকে পিছন থেকে ছায়ামূর্তি টেনে নিয়ে যায়। অনেকক্ষণ পর টড তাকে খুঁজতে সেখানে আসলে ইন্ডিকে কাদামাখা অবস্থায় উদ্ধার করে। সে রীতিমতো ভয় পেয়েছে। তাকে স্নান করাতে নিয়ে গেলে টডের অবস্থা এতটাই খারাপ হয় যে ওর গায়ে রক্ত বমি করে ফেলে। এই ঘটনার পর টডের চেক আপ হলে জানতে পারে সে ট্রিটমেন্ট করতে অনেক লেট করে ফেলেছে, তার হাতে বেশি সময় নেই। তাই সে এখন নিজেকে সুস্থ করে তোলার জন্য সব রকমের এক্সপেরিমেন্ট করতে রাজি, কিন্তু সবটাই বৃথা। ইন্ডি ওর কোল থেকে জোর করে নেমে গেলে টডের মধ্যে সে কালো ছায়ামূর্তিকে দেখতে পায়। অর্থাৎ ডাক্তারের কাছে তার শরীর খারাপের কারণ অন্য হলেও ইন্ডি ফিল করতে পারছে কিভাবে এই অশুভ শক্তি তার মালিককে ছাড় পোকার মতো কুড়ে কুড়ে খাচ্ছে। টড বাড়ি ফিরে স্পিরিচুয়ালভাবে যত রকমভাবে নিজেকে সুস্থ রাখা যায় সেই চেষ্টা করতে থাকে। ইন্ডি এখনও ঘরে সে ছায়ামূর্তির উপস্থিতি টের পাচ্ছে। তার আসার সাথে সাথেই মোমবাতি নিভে আসে। ইন্ডি বেচারা কি করে সব জেনেও সে চোখের সামনে টডকে ভেঙে পড়তে দেখছে। হয়তো আজ যদি তার কথা বলার শক্তি থাকতো তাহলে সে যেমন করেই হোক সাহায্য করত, কিন্তু এখন শুধুমাত্র মালিকের কোলে বসে তার ভালোবাসা ব্যক্ত করা ছাড়া কোনো উপায় নেই। টড কষ্টে ঘুমিয়ে পড়লে ইন্ডি সারা রাত জেগে বসে রইল। হঠাৎ একটা সময় ঘরে কারোর উপস্থিতি অনুভব করে পিছু নিয়ে দেখে বেসমেন্ট থেকে একটা অদ্ভুত আলো আসছে আর নিচে দাঁড়িয়ে ব্যান্ডিট। ইন্ডি কি করবে ভাবতে থাকলে শুনতে পেল কেউ শিস দিয়ে ডাকছে। ইন্ডি অবাক হয়ে তাকিয়ে রইল। আলোর ঝলকানিতে দেখতে পায় টড অজ্ঞান হয়ে পড়ে আছে, আর পরক্ষণে শীষ বাজিয়ে টড ওর দিকে তেড়ে এলে ঘুম ভেঙে যায়। মানে এটাও স্বপ্ন ছিল। আচমকা বিছানার তলা থেকে টড ওকে টেনে ঢুকিয়ে নিতেই বোঝা গেল এতদিন পর টড নিজেও বুঝতে পেরেছে যে এই ঘরে তারা একা নয়, বরং অদৃশ্য কারোর উপস্থিতি আছে। যেমন মুভিতে দেখি যে ঘরের মালিক অনেক পরে ভূতের উপস্থিতির ব্যাপারে জানতে পারে, আর এখানে সেটাই হয়েছে। ইন্ডি বুঝতে পারে ক্রমাগত কেউ একটা ওদের চারপাশে ঘুরে চলেছে, আর তখনই কাদা হাতটা তাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করলে ইন্ডি ভুলবশত টডের হাতে কামড়ে দেয়। তখনই টড রেগে ইন্ডিকে সরিয়ে দেয়, যেটা সেই ছায়ামূর্তি এতক্ষণ চাইছিল।
ইন্ডি নিজের ভুল বুঝতে পারলেও অনেক দেরি হয়ে গেছে, কারণ ততক্ষণে টড পুরোপুরি পজেসড। ইন্ডি ওকে বাঁচাতে গেলে দরজা তখনই বন্ধ হয়ে যায়। সে অনেক চেষ্টা করে ঘরের ওপারে যাবার, কিন্তু কোনো উপায় নেই। তাই সে জানলা দিয়ে লাফ মেরে জঙ্গলের সাহায্য চাইতে চলে যায় প্রতিবেশী ডাউন্সের বাড়ি। কিন্তু জঙ্গলে ট্র্যাপ বিছানো থাকায় সে সুযোগ আর হলো না। ধীরে ধীরে সে ট্র্যাপে আটকে ধরাশয়ী হয়ে পড়লে দেখতে পায় পজেসড টডকে। সে ওকে ধরে এনে বাগানের ডগ হাউসে বেঁধে রেখেছে। ইন্ডি সম্পূর্ণ অবাক, সে যেন এক নতুন টডকে দেখছে। ওকে রেখে টড বৃষ্টির মধ্যে চলে যায় জেনারেটর অন করতে। তাহলে কি আজকেই ওর শেষ রাত? ইন্ডি চাইলেও কিছু করতে পারছে না, সে যেন আজ ব্যান্ডিটের মতোই অসহায়। বৃষ্টির মধ্যে ইন্ডি বসে রইল জানলার দিকে চেয়ে। সেখানে দাঁড়িয়ে সেই ছায়ামূর্তি। জঙ্গল থেকে ভেসে আসছে হায়নার ডাক, আর অন্ধকারে জ্বলছে এক জোড়া শিয়ালের চোখ, যেন অপেক্ষা করছে তার মৃত্যুর। তখনই ছায়ামূর্তিটা ইন্ডির দিকে এগিয়ে আসে। ইন্ডি ভয় কি করবে ভেবে পায় না। তখনই মাটির ভিতর থেকে কাদামাখা হাতটা বেরিয়ে এসে তাকে ধরার চেষ্টা করলে ইন্ডি প্রথমে ভয় পালাতে চায়, কিন্তু হাতটা ওর চেন ধরে সজোরে টানতে থাকলে ইন্ডি সর্বশক্তি দিয়ে ছুটে ডগ হাউস ধাক্কা মেরে চেন খুলে পালিয়ে যায় ঘরের ভিতর। যেমন করেই হোক টডকে তাকে বাঁচাতে হবে, কিন্তু ঢুকবে কোথা দিয়ে? হঠাৎ প্রবল বৃষ্টির মাঝে শুনতে পেল বেসমেন্টের ভিতর থেকে ব্যান্ডিট ডাকছে। ইন্ডি ওটার সামনে এসে ভাবতে থাকে কি করা যায়। তখনই আচমকা বেসমেন্টের দরজা নিজে থেকেই খুলে গেলে ইন্ডি ভিতরে ঢুকলে দেখে সেখানে পড়ে আছে ব্যান্ডিটের কঙ্কাল এবং তার গলায় জড়ানো এখনও সেই ব্যান্ডানা। এর সাথেই ব্যান্ডিটের উপর লাগানো বিশ্বাসঘাতকতার তকমা মুছে যায় এবং আমরা জানতে পারি ব্যান্ডিট তার মালিক অর্থাৎ টডের ঠাকুরদাকে ছেড়ে কোনো দিনও পালায়নি, বরং সে ওখানে কোনোভাবে আটকে গিয়ে না খেতে পেয়ে মারা যায়। কিন্তু এখন প্রশ্ন হলো, ব্যান্ডিট এখানে বন্দি হলো কি করে এবং কে ওকে বন্দি করলো? ইন্ডিওর পাশ দিয়ে ছুটে আরও ভিতরে ঢুকলে আমরা দেখি টডের অবস্থা ভীষণ খারাপ। মেঝেতে লেগে থাকা কাদা পায়ের ছাপ প্রমাণ করছে এই ঘরের মধ্যে কেউ তো আছে। আর তখনই টড আলো নিয়ে পালাতে গেলে অন্ধকার থেকে বেরিয়ে আসে প্রিয় ইন্ডি। তাকে দেখে সে আনন্দে বুকে জড়িয়ে ধরে। ইন্ডি বেশ অবাক, সে বুঝতেই পারছে না টড এত চেঞ্জ হলো কি করে। তবে পরক্ষণেই একটা দৃশ্য দেখে দুজন চমকে ওঠে, কারণ বিছানায় পড়ে আছে টডের মৃতদেহ। অর্থাৎ ঘরে যখন ছায়ামূর্তিটা ওর কাছে এসেছিল তখনই টডের মৃত্যু হয়েছে। তবে এখন সাধারণ মানুষের কাছে এই মৃত্যুর কারণ ক্রনিক লাং ডিজিজ, আর ইন্ডি সহ আমাদের কাছে এই মৃত্যুর কারণ অশুভ শক্তি।
ফোনে ক্রমাগত আসছে ভিরার কল, আর তখনই টডের আত্মাকে টেনে নিয়ে যায় ছায়ামূর্তিটা। ইন্ডিওকে দেখা মাত্রই ভয়কে পিছনে ফেলে ওর পিছু করে বেসমেন্টে ঢুকতেই দরজা বন্ধ হয়ে যায়। ব্যান্ডিটকে টপকে আরও একটু ভিতরে ঢুকে ইন্ডি এসে থামল একটা গুহার সামনে, যার ভিতর থেকে আসছিল টডের চিৎকার। ইন্ডি ভিতরে যাবে কি যাবে না এই ভয় পেলেও টডের আওয়াজ শুনে নিজেকে আটকে রাখতে পারে না এবং ভিতরে গিয়ে টডকে টেনে বের করে। কিন্তু সে ছায়ামূর্তি পুনরায় এসে ইন্ডির সামনে দাঁড়ালে সে প্রচণ্ড অসহায় হয়ে পড়ে। তবুও সে হার না মেনে টডের আত্মাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আসলে শুধুমাত্র এই বাড়িটা অভিশপ্ত নয়, বরং টডের পুরো বংশটাই অভিশপ্ত। হয়তো বাড়ি তৈরির সময় এই আত্মার সাথে টডের পূর্বপুরুষের কোনো কারণে শত্রুতা হয়, বা হয়তো এই জমিটাই অভিশপ্ত ছিল, যার ফলে তারা প্রত্যেকে এর শিকার হয়। এমনকি টডের ঠাকুরদা ওর নামে বাড়িটা লেখার পরেই অভিশাপ ক্যারি ফরওয়ার্ড হয়, যার কারণে টড অসুস্থ হয়ে পড়ে এবং সে হয়ে দাঁড়ায় এই অশুভ শক্তির পরবর্তী টার্গেট। সে টডকে পুরোপুরি নিজের বশে করতে যাওয়ার আগেই টড শেষবারের মতো ইন্ডির দিকে তাকিয়ে বলে, তুমি একজন GOOD BOY, কিন্তু তুমি আমায় বাঁচাতে পারবে না, ফিরে যাও। আর তখনই সে অশুভ শক্তি তাকে ছলনা করে বলে ইন্ডিকে এইখানেই থেকে যেতে, এবং এর সাথেই টড শেষ। ইন্ডি তার মালিককে হারিয়ে অসহায় অবস্থায় দাঁড়িয়ে। বেসমেন্টের দরজাটাও সেদিনকার মতো বন্ধ। ও চুপ করে ব্যান্ডিটের পাশে গুহার দিকে তাকিয়ে বসে পড়ল, কারণ টড তাকে এখানে থাকতে বলেছে। কিন্তু সব নিয়তি একই হয় না, কারণ ভিরা টডকে ফোনে না পেয়ে সকালে বাড়ি এসে বেসমেন্টের দরজা খুলতেই ইন্ডিকে কর্দমাক্ত অবস্থায় বসে থাকতে দেখে। উপর থেকে ভিরা নিচের দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়ল, কারণ ব্যান্ডিটকে নিয়ে তার ভুল ধারণাও ভেঙেছে। অসহায় ইন্ডিকে ডাকলে শেষবারের মতো সে ফিরে তাকালো, কারণ গুহার ভিতর থেকে শোনা যাচ্ছে চিরপরিচিত টডের শীষ, যেন সে ইন্ডিকে এইখানে থাকতে বলছে। তবে ইন্ডি বুঝতে পারে এটা তার মালিক নয়, কারণ মৃত্যুর আগে এসে বলেছিল তাকে ফিরে যেতে, এবং তার কাজ এখন শেষ হয়েছে। নিরীহ ব্যান্ডিট সেদিন ছলনার বশবর্তী হয়ে যে ভুলটা করেছিল, ইন্ডি আজ সেটা করল না। সে ছুটে চলল ভিরার দিকে। আজ ইন্ডি শুধু তার মালিকের প্রতি ভালোবাসা ও দায়িত্ব পালন করেই থেমে যায়নি, বরং সে ব্যান্ডিটের আত্মাকে শান্তি দিয়ে গেছে, যে এতদিন মিথ্যের বেড়াজালে আটকে ছিল। সবাই ভেবেছিল ব্যান্ডিট বেইমান। বেসমেন্টে পড়ে থাকা শরীরটা যেন আজ শেষ বিদায় জানিয়ে বলতে চাইছে, সবাইকে বলে দিও ব্যান্ডিট মানুষদের মতো বিশ্বাসঘাতক ছিল না।
এবং এর সাথেই শেষ হয় আজকের মুভি GOOD BOY. তো বর্তমান সময় হরর মুভি সেগমেন্টে বেশ কিছু ইউনিক ও এক্সপেরিমেন্টাল কাজ আসছে, যেমন Skinamarink, Presence, Bring Her Back, যেগুলো হরর মুভির ডেফিনেশন চেঞ্জ করে দিয়েছে। আর এমন টাইপের মুভি বেশি বানাচ্ছে শাডার, আইএফসি আর এ টু ফোর। তাই কোনো মুভির সাথে এই তিনটের মধ্যে একটা কারোর নাম থাকলে নিঃসন্দেহে সেটা দেখে ফেলবে। এবার GOOD BOY মুভির কয়েকটা ফ্যাক্টস বলি। ইন্ডি বাস্তবে ছবির পরিচালক বেন লিওনবার্গের নিজস্ব পোষা কুকুর, তাই তিনি খুব যত্ন সহকারে চার পাঁচ বছর ধরে ইন্ডিকে ক্যামেরাবন্দি করেছেন। মুভির ট্রেলার প্রকাশের পরেই এটা ইউটিউব ও সোশ্যাল মিডিয়াতে এতটাই ভাইরাল হয়েছিল যে কোনো রকম প্রমোশন ছাড়া ট্রেলার চার দিনের মধ্যে এক মিলিয়নের বেশি ভিউ পেয়েছিল। তাই এত ভালো প্রমোশন ব্রেকের কারণে অনেক জায়গায় মুভির শো পরে বাড়ানো হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।